পলিটেকনিকে ভর্তির জন্য এবছর তো কোনো পরীক্ষা নেওয়া হচ্ছে না, কিন্তু তারপর এখনও বহু স্টুডেন্ট এবং আপনারা অনেক অভিভাবকরা আছেন যারা ভাবছেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করাতে চাইছি, তো তার জন্য কি প্রসেস আছে। তো দেখুন, আমি এখনও বলছি এই মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনাদের একটা লাস্ট সুযোগ দেওয়া হয়েছে যে মাধ্যমিকের যা নাম্বার পেয়েছে সেই সমস্ত স্টুডেন্টদের সেই রেজাল্টের ভিত্তিতে একটা মেধা তালিকা আসবে। যারা উচ্চ মাধ্যমিক আছে বা iti আছে তাদের সবারও কিন্তু সেম প্রসেস, মানে আপনারা যা নাম্বার আপনার স্টুডেন্টরা পেয়েছে সেই নাম্বারের ভিত্তিতে একটা র্যাঙ্ক আসবে। তো অনেকের অনলাইন অ্যাপ্লিকেশন হচ্ছে, সম্পূর্ণটা অনলাইন, মানে এখন কোনো অফলাইনে ফর্ম ফিল আপের কোনো সুযোগ নেই, যেখানেই আপনি করুন অনলাইনেই আপনাকে মানে ফর্মটা ফিল আপ করতে হবে। তো কিছু বিষয় এখানে আমার এসছে যে অনলাইনে অ্যাপ্লিকেশনটা লাস্ট ডেট কিন্তু ওই পনেরো তারিখ পর্যন্ত আছে, আপাতত পনেরো তারিখ পর্যন্ত ডেটটা দেওয়া হয়েছে এই মাসের। তো সিবিএসসি বোর্ডের রেজাল্টটা এখনো পর্যন্ত পাবলিশ হয়নি। তো স্টুডেন্টরা কিন্তু চিন্তার মধ্যে রয়েছে যে স্যার তাহলে আমরা কি বঞ্চিত হয়ে যাবো, আমাদের তো সেই সুযোগটা হচ্ছে না। তো ইন্টারনালি যা আপডেট এসেছে ডেটটা এক্সটেন্ড হতে পারে, বাট এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিফিকেশন সেটা নিয়ে পাবলিশ করেনি আমাদের কারিগরি ভবন। তো এমত অবস্থায় দাঁড়িয়ে কি করা যেতে পারে, যাদের ভেরিফিকেশন হয়ে গেছে তাদের সকলকে বলবো একটু ওয়েট করো, আর যাদের এখনো ভেরিফিকেশন হয়নি কি করেই বা হবে, আমরা পনেরো তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে, তাহলে পনেরো তারিখ রাত্রি বারোটার আগে পর্যন্ত কিছু স্টুডেন্ট আবেদন করবে, তাহলে সেই লাস্ট মুভমেন্টে যারা আবেদন করবে, যাদের রেজাল্ট সেখানে আপলোড হবে, তো স্বভাবতই সেই রেজাল্টগুলো ইনস্ট্যান্টলি ভেরিফাই করাও পসিবল না, তো সেই প্রসেসটা কমপ্লিট করতেও একটা টাইম লাগবে, পনেরো থেকে কুড়ি দিন, মানে এই মাসের এন্ড পর্যন্ত কিন্তু ছেড়ে দাও, কোনো র্যাঙ্ক আসবে না। তারপর নেক্সট আপকামিং মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকের দিকে র্যাঙ্ক আসবে, সেই র্যাঙ্কের ভিত্তিতে তোমাদেরকে কলেজ সাজাতে হবে। তো বারবার এই যে তোমরা কিছু কমেন্ট করেছো, আমি কমেন্টগুলো জাস্ট আজকে বসে বসে পড়ছি, এই মুহূর্তে আমি পশ্চিমবঙ্গে নেই, পশ্চিমবঙ্গের বাইরে আছি। যারা আমাদের কাছ থেকে কাউন্সিলিং করাতে চাইছো বা আমার কাছ থেকে আমি নিজের হাতে কাউন্সিলিং প্রসেস থেকে শুরু করে যা যা ডকুমেন্টস তোমাদের প্রয়োজন হয় সব ডকুমেন্টসগুলো আমি নিজে তৈরি করে দিই। কী কী ডকুমেন্টস লাগে একটু বলে দিই। অ্যান্টি র্যাগিং তৈরি করতে হয়, মেডিকেল ফিটনেস তৈরি করতে হয়, ডোমেসাইল তৈরি করতে হয়, যারা টিএফডাব্লিউ করেছে তাদের টিএফডাব্লিউ। তো এই পুরো এক একটা জিনিস আমরা তৈরি করে তোমাদের হাতে ডেলিভারি করে দিই। তো তার জন্য আমরা একটা কাউন্সিলিং সামান্য ফিস নিয়ে থাকি। কোনো স্টুডেন্ট যদি মনে করছে যে অনেক বাবা মা এমন থাকেন যে যারা কাজের জন্য নিজের অফিস ওয়ার্কের জন্য হয়তো মেবি প্রাইভেট সেক্টরে job করছেন বা গভর্নমেন্ট সেক্টরে, তার জন্য টাইম দিতে পারছেন না, তো অনেকটা প্রেশারে থাকেন যে ছেলে বা মেয়ে কি করবে, নিজে একা একা তো করতে পারবে না, তো তখন আপনারা আমাদের সার্ভিস নিতে পারেন। তো যাই হোক, আমি কিছু কমেন্ট পড়ছি যে স্যার আমার মাধ্যমিকে চারশো তেইশ হয়েছে, আমি কি সরকারি কলেজ পাবো? কেউ বলছো দুশো সাতান্ন পেয়েছে, আমি কি সরকারি কলেজ পাবো? কেউ বলছো আমার আশি পার্সেন্ট আছে, আমি কি এপিসি সরকার কলেজ পাবো, মানে এপিসি রয় পলিটেকনিকটা পাবো? কাউরির পছন্দ বিড়লা, সে বিড়লাটা চাইছে। তো দেখুন, আপনারা অভিভাবকরা যদি আমার ভিডিও দেখেন, আপনারা একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, আমি ব্যাপারটা পুরোটা বোঝাবার চেষ্টা করছি। প্রথমত কমেন্টগুলো তো আমি একে একে পড়ে ধীরে ধীরে সবার উত্তর দেবো। প্রথম একটা জিনিস বুঝতে হবে, কলেজ পাওয়ার যে পুরো ব্যাপারটা রয়েছে না, নির্ভর করছে আপনি কোন কোন যে আপনার যে তালিকাটা হবে সেখানে কোন কোন কলেজকে আপনি রাখছেন। কেউ পড়তে চায় সিভিল নিয়ে, কেউ পড়তে চায় মেকানিক্যাল নিয়ে। তাহলে সিভিলের যে নিয়ে পড়তে চাইছে, ধরুন আপনার দশটা কলেজ পছন্দ করলেন, সেই দশটা কলেজকে সিভিল রাখতে হবে। তাহলে তারপর আপনার সম্ভাবনা পাচ্ছে যে আপনি সিভিলটা পাবেন কিনা। আবার দেখা গেল আপনি এইট্টি পার্সেন্ট পেয়েছেন আপনার স্টুডেন্ট, আপনার এইট্টি নাইন পার্সেন্ট অন্য একটা স্টুডেন্ট পেয়েছে, সেও চাই যে আমিও সিভিল নিয়ে পড়বো। তাহলে সেই দশটা কলেজে যদি সিভিলটাকে সেই স্টুডেন্টটা প্রথমে রাখে, তো স্বভাবতই সেই স্টুডেন্টটাই আগে চান্স পাবে, আপনার ছেলে বা মেয়ে সেটা পাবে না। দ্বিতীয় ব্যাপার, এই যে একটা জিনিস সবাই বলছে আমি কলকাতার আমার বাড়ির কাছে এই কলেজটা আমি এটা করবো। দেখুন, সরকারি কলেজ প্রত্যেকটা জেলা অনুযায়ী একটা বা দুটো করে থাকে। অপরদিকে কলকাতার মধ্যে যে সমস্ত কলেজগুলি রয়েছে সেখানে কোনো district quota, S C S T quota এই এত কিছু অ্যাপ্লিকেবল হবে না। টপার্স যারা আছে, মানে টপার্স বলতে যাদের সব থেকে কম র্যাঙ্ক আসবে, যাদের র্যাঙ্ক ভালো হবে, তাদেরকে আগে সুযোগ দেওয়া হবে। এটাই কিন্তু নর্মাল প্রসেস। তারপর যদি ওয়েটিং লিস্টে যারা থাকবে তারা সুযোগ পাবে। তো এখানে একটা ম্যাটার কাজ করছে। তো এরপর কি করে কলেজটা সাজাবে সেটার জন্য আমি কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলো গাইড করে দেবো। সেই গাইড করা প্রসেস অনুযায়ী তোমরা সেটাকে ফলো করবে। আর যারা এখনো আবেদন করোনি, আমি সবাইকে রিকোয়েস্ট করবো তোমরা আবেদন প্রসেসটা অ্যাটলিস্ট কমপ্লিট করো। কলেজ পাওয়া না পাওয়া সেটা তো পরের ব্যাপার। আর ওই ফি নিয়ে একটু সমস্যা কিছু জনের হচ্ছিল, যেখানে যে স্যার আপনি বলছেন যে দুশো পঁচিশ টাকা ফিমেলদের জন্য, তাহলে আমার কেন সাড়ে চারশো টাকা দেখাচ্ছে? এখানে ফিমেল স্টুডেন্টদের ক্ষেত্রে একটা জিনিস বলে দিচ্ছি, ফিমেল স্টুডেন্টদের ক্ষেত্রে একটা অপশন থাকে কন্যাশ্রী প্রকল্প। তো এই কন্যাশ্রী আইডিটা যদি নো করা থাকে, অনেকের কন্যাশ্রী আইডি নেই বা আছে তারা আইডি নাম্বার পায়নি, তারা যদি নো করো তাহলে তখন সাড়ে চারশো টাকায় দিতে হবে। জেনারেল মেল ক্যান্ডিডেটদের সাড়ে চারশো টাকা অনলি ফর ফিমেল, আর ইডব্লিউএস কন্যাশ্রীর আন্ডারে দুশো পঁচিশ টাকা লাগছে, আদারওয়াইজ সবার সাড়ে চারশো টাকা। এটা নন রিফান্ডেবল। এটা দিয়ে প্রথম অ্যাপ্লিকেশনটা করতে হবে। অ্যাপ্লিকেশনটা করো, রেজাল্টটা আপলোড করো, পুরো প্রসেসটা সম্পূর্ণ করো। এর মাঝে ডোমেসাইল এ, ডোমেসাইল এ সার্টিফিকেটটা কি, মানে ওই পারফর্মা এটা, পারফর্মা এটা তোমাদের সাইন করাতে হবে গ্রুপ এ ক্যাটাগরির কোনো অফিসার, যেমন বিডিও, এসডিও, জয়েন্ট বিডিও, এই ধরনের অফিসারদের দিয়ে তোমাকে সাইন করাতে হবে। আর পারফর্মা বি যেটা আছে সেটা তোমরা যে স্কুল থেকে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক বা iti কলেজের প্রিন্সিপাল, যেটা তোমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। voclet হলে iti কলেজের প্রিন্সিপাল বা ভোকেশনাল স্কুল থেকে করাতে হবে বা বিভোকের কলেজ থেকে করাতে হবে। আর যদি উচ্চ মাধ্যমিক সায়েন্স হয় সেক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিক সায়েন্সটা তুমি যেখান থেকে পড়াশোনা করেছো সেখান থেকে, iti হলে iti কলেজের প্রিন্সিপাল স্যারের কাছ থেকে সাইন করাতে হবে। তো এটা ছিল পুরো ম্যাটারটা। তো আশা করছি ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন অনেকটা আশ্বাস পেলেন, শান্তির নিঃশ্বাস দিতে পারছেন, মানে ফেলতে পারছেন। আর আমি ধীরে ধীরে আপনাদেরকে গাইড করে দেবো, আপনারা একটু ধীরে সুস্থে থাকুন। আর স্টুডেন্ট, তুমি যদি মনে করছো আমার দ্বারা বা আমি তোমাদের কাউন্সিলিং প্রসেসটা করে দিই, তো দেখো গভর্নমেন্ট ফি নিচ্ছে সাড়ে চারশো টাকা, আর আমাদের কাউন্সিলিং এর ফি, মানে আমি যে তোমাকে পুরো প্রসেসটা করে দেবো এর জন্য আমার কনসালটেন্সি ফি হচ্ছে, মানে কনসালটেন্সি ফি হচ্ছে বাইশশো টাকা। এই বাইশশো টাকার মধ্যে আমি অ্যাপ্লিকেশন করা, কলেজ সাজানো, অনলাইনে কলেজ সাজিয়ে অ্যালটমেন্ট লেটার বের করা, তারপর ভর্তি করে দেওয়া, একদম আজকের দিন থেকে শেষ পর্যন্ত পুরো প্রসেসটা করে দেবো। প্লেসমেন্ট বা পড়াশোনার দিক দিয়ে কোনো গাইডেন্সের প্রয়োজন হলে সেটাও কিন্তু আমাদের তরফ থেকে সাপোর্ট দেওয়া হয়। তো যদি কোনো স্টুডেন্ট তোমরা মনে করছো যে হ্যাঁ স্যার নাম্বারটা একটু মনের মতো হয়নি, তো একটু ভালোভাবে কলেজটা সাজানো। দেখুন আপনি তো এইটা নিয়ে কাজ করছেন, এটা তো অস্বীকার করতে পারবে না। এত বছর ধরে যখন এই ফিল্ডে আছি, আমরা যাদেরকে কাউন্সিলিং করে দিই তাদের পছন্দ মতো ব্রাঞ্চই তারা পায়, তো সেইভাবে তো সাজাতে হয়। আমি তো জানি কোনটাকে কিভাবে রাখতে হবে, কোন কলেজের কাট অফটা কত। তুমি দেখা গেলো দশটা কলেজের মধ্যে একটা এমন কলেজ দিয়ে দিলে যেটা টপ কলেজের মধ্যে পড়ছে না, বা সেখানে পড়াশোনাটা ভালো হয় না, হতেই পারে এমন অনেক কলেজ আছে, সব কলেজেই পড়াশোনা ভালো হয় এটা কিন্তু কোনো মানে নয়। তো এই পুরো বিষয়গুলো কিন্তু তখন আমাদের যখন পেড সার্ভিস নিতে পারবে তখন। আর আমি অলরেডি ইউটিউবে কিন্তু ভিডিও দিয়ে দিই যে কিভাবে কোন কাজটা করবে না করবে, সেগুলি দেখে দেখে তোমরা কিন্তু সেটা করতে পারো। যারা যারা কমেন্ট করেছো আমি একে একে কমেন্টগুলো পড়ছি। আর এই ব্যাঙ্গালোরে জাস্ট একটা রুমের মধ্যে বসে আছি, আমাদের এখানে একটা গেস্ট হাউস নেওয়া হয়েছে, তো সেখানে বসে জাস্ট একটা টুলের মধ্যে বসে আমি কমেন্টগুলো একদিক দিয়ে পড়ছি, একদিক দিয়ে তোমাদের জন্য ভিডিওটা তৈরি করে দিচ্ছি। আর আমি খুব তাড়াতাড়ি এই সপ্তাহেই রিটার্ন করছি, তারপর পনেরো তারিখের মধ্যে তো তোমরা অ্যাটলিস্ট অ্যাপ্লিকেশনটা করে দাও। যদি আসতে পারছো না অফিসে কোনো অসুবিধা নেই, অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, সেখানে তোমরা মেসেজ করো বা কল করে জানতে পারো। তারপর যাদের দূরে বাড়ি তারা অনলাইনেই প্রসেসটা করতে পারো। আমি নিজে ফোন করবো তোমাদের, আমি ফোন করে পুরো একদম অ্যাপ্লিকেশন থেকে শুরু করে কলেজ সাজানো, কি নিয়ে পড়তে চাও, কোন কলেজটাকে আগে দেবে কোন কলেজটাকে পরে দেবে, পুরো বিষয়টা আমি বলে দেবো তোমাদের। তো এটা ছিল পুরো বিষয়টা। যারা শেষ পর্যন্ত দেখলেন ভিডিওটি তাদের ধন্যবাদ। একটু কমেন্ট করে জানিও তোমাদের মনে কি কি প্রশ্ন আছে বা তোমরা কি জানতে চাইছো বা কিছু যদি কোনো ডাউট থাকে তোমরা করবে, আমি সেটা আনসার দিয়ে দেবো। তো চলো ভিডিওটা একটু শেয়ার করে দাও, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ।